তো এখানে দেখো আলুগুলো নিয়ে এসে রাখা হয়েছে খাটের তলাতে, কিছুটা এখানে আর কিছুটা। Hello friends, good morning. এখন দেখো একটা নতুন দিনের সঙ্গে নতুন সকালে তোমাদের সামনে চলে এলাম। তো এখন আমাদের আলু বাগানে যাব, কারণ আলু আজকের আলু খোলা হচ্ছে, মেঘ মেঘ করছে, ঠান্ডা আছে অল্প আর মেঘ মেঘ করছে, সেই জন্য আলু খোলা হবে। আমাদের দাদাভাই চলে গেছে আর আমি যাচ্ছি আলু খুলতে। চলো আলু খুলি, সব কেমন হয়েছে তোমাদেরও দেখাবো, সেজন্য সঙ্গে থাকো। এবছর আলু কারো কারোর খারাপ হয়নি বলছে, তবু আমাদের আলুটা খুলে দেখি কেমন হয়েছে। চলো দেখি, একাই খুলছে। আর মাঠে দেখো চাষ, ধানের চাষ টাস হয়েছে না, খুবই ভালো লাগছে। এই যে লও আইসো। এই দেখো এখানে একাই আলু খুলছে। এই দেখ বলো আলু হয়ে গেছে। এই আলুটা কি পোকা? আহ ঘুরঘুচি খেয়ে নিয়েছে, ঘুরঘুচি পোকাই খেয়ে নিয়েছে। কি হলো? আমাদের ততটা আলু ভালো হয়নি, এদিকে গাছটা ভালো না।
কেটে ফেলছি, শুধু কেটে ফেলছি, আলুগুলোকে ঝোল বানিয়ে দিচ্ছি রে। কেটে ফেলছি, এটা আবার ঘুরেছে খাবো।
হ্যাঁ,
দেখো ভিডিও করে দেখো, টেনে ফেলে দিয়ে লম্বা করে জল করে ফেলেছি, আলুর ঝোল ঝোল বানিয়ে ফেলেছি গো। একটা লাইনে কতগুলো আলু হয়েছে দেখো, এই যে
গুঁড়া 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 দিলে চাপা দিব।
দাঁড়াও দেখিয়ে দিই। বড় এরকম বড় বড় যদি হতো আলুগুলো তাহলে খুবই ভালো হতো। এরকম বড় আলু তো হয়নি, ছোট আলু বেশি দেখেছো।
গুঁড়া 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 গুঁড়া।
চলো গুড়াই। তোরা যাবো দেখা, আরো দুবেলা আছে। একটা করে
চাপা।
এদিকে দেখ।
তো এখানে দেখো আলুগুলো নিয়ে এসে রাখা হয়েছে খাটের তলাতে, কিছুটা এখানে আর কিছুটা বাইরে খাটের তলাতে এই করে রাখা হয়েছে আলুগুলো। তো এখনও বিছানা হয়নি, দেখো কাঁড়ি করা হয়ে আছে। এইটা পুরো সুন্দর করে বিছিয়ে দিতে হবে, বিছিয়ে দিয়ে তারপর থাকবে। আর একটা একটা আলু দেখাচ্ছ কত বড় বড় হয়েছে, এটাকে আবার কেটে ফেলেছে। এটা সামনে রাখতে হবে, রান্না করে খেয়ে নিতে হবে, না নষ্ট হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই।